Hello viewers, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজ আমরা যাচ্ছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার মোটর বাজার বাগান বাড়িতে। প্রথমেই আজকে আমরা মধুপুর থেকে একটি অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়েছি মধুপুর থেকে প্রায় চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরের অবস্থিত মোটর বাজার বাগান বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় পথের দুপাশের দৃশ্য আমাকে এতই মুগ্ধ করছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। রাস্তার দুপাশে সবুজে ঘেরা গাছপালা, লতাপাতা ও কাশবন। আরও মুগ্ধ হলাম চলতে চলতে রাস্তার দুপাশের অসংখ্য ছোট বড় আনারসের বাগান দেখে। আর এর আগে আমি কখনো এখানে আসিনি, তাই নিজেকে সবুজের মাঝে হারিয়ে ফেলছিলাম। যতদূর চোখ যাচ্ছিল শুধু সবুজে ঘেরা আনারসের বাগানই চোখে আসছিল। টাঙ্গাইল জেলার যে কটি বিখ্যাত স্থান রয়েছে তার মধ্যে মধুপুর উপজেলা অন্যতম। এখানে সবুজে ঘেরা যেমন রয়েছে বনাঞ্চল, তেমনি রয়েছে অসংখ্য ফলের বাগান। এই মধুপুরে শুধুমাত্র আনারসের বাগানের জন্য বিখ্যাত নয়, এখানে পাওয়া যায় রাবার বাগান এবং সেগুন বাগান। এর পাশাপাশিও মধুপুরে আরও আবাদ করা হয় এখানে প্রায় লেবু এবং আনারস। এর পাশাপাশি এখানে আরও নানান জাতের ফল পাওয়া যায় এই মধুপুর উপজেলায়। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব মধুপুরের রাবার বাগান এবং এর পাশেই রয়েছে আনারস বাগান। তো এই দুটি জায়গাতেই আজকে আমরা যাব এবং আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন রাস্তার দুপাশে ছোট বড় অসংখ্য আনারসের বাগান। যদিও এখন আনারস পরিপুক্ত হয়ে গিয়েছে আর অল্প কিছুদিনেই আনারসগুলো পেকে যাবে। আজকে আমরা এসেছিলাম এই মধুপুরে, মনে হচ্ছে আমাদের কপালটাই খারাপ, কেননা ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখন মনে হচ্ছে বৃষ্টি মুষলধারে শুরু হয়ে গিয়েছে।
আজকের আবহাওয়াটাও খুবই খারাপ, এরই মধ্যে কয়েক ফোসলা বৃষ্টি হয়ে গিয়েছে, তাই আজ আমাদের গন্তব্যে যাওয়াটা খুবই কষ্টকর হয়ে পড়ল। কিছুক্ষণ আমরা অপেক্ষা করার পর আবারও বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন রাবার বাগানে আসছি। তো আজ আমরা আপনাদেরকে এই রাবার বাগান এবং এই মধুপুরের বিখ্যাত আনারস ঘুরে দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা আপনাদেরকে এই রাবার বাগানের গাছগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন গাছগুলো কেমন। তো এই যে মূলত রাবার বাগানের পাতা এরকম গোলাকার।
এই মধুপুর বনাঞ্চলটি সরকারিভাবে বনাঞ্চল, এখানে রাবার গাছ লাগানো হয়েছে এবং এই রাবার গাছগুলো খুবই উপকারী, কেননা এই পাহাড়ি অঞ্চলে এবং এই লাল মাটিতে অন্য কোনো গাছ ভালো না হওয়ায় এই রাবার গাছ এবং শাল অথবা সেগুন, ইউক্যালিপটাস এই ধরনের বিদেশি গাছগুলো এখানে খুব ভালো জন্মায়। তাই এই মধুপুর অঞ্চলটি কি সম্পূর্ণটাই রাবার বাগানে বন অঞ্চল দ্বারা ঘেরা।
তো এগুলো মূলত ছোট ছোট আনারস গাছ, কিন্তু ওই পাশে আপনাদেরকে দেখাবো এর চাইতে অনেক বড় বড় আনারস রয়েছে। তো ভিউয়ার্স, আসুন আপনাদেরকে এই আনারস বাগানটি ঘুরে দেখাই। এখানে চতুর্দিকে আপনারা আনারস দেখতে পাচ্ছেন। তো এই আনারসগুলো কিন্তু এখন প্রায় পরিপুক্ত হয়ে গেছে, আপনারা দেখতেই পারবেন।
আর অল্প কিছুদিনের মধ্যেই এই সম্পূর্ণ বাগানের আনারসগুলো পেকে যাবে। তো আপনারা এই আনারস বাগানে যে গাছগুলো দেখতেছেন, তো এগুলো মূলত রাবার গাছ। এখানে আনারসের পাশাপাশি রাবার গাছও আবাদ করা হয়েছে। তো এখানে এক জমিতেই নানা রকমের ফসল, যেমন রাবার, তারপরে আনারস এবং পাশে হলুদ তো আছে এবং এখানে এর সাথে আপনারা
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওর পরবর্তী আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। সে অবধি সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।